অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে বোবা পার্ল কিভাবে প্রিপেয়ার করে। আমি এখানে রেডিমেড বোবা পার্ল নিয়ে নিয়েছি এবং আমি এখানে মতো বোবা পার্ল রেডি করব। তার জন্য আমি 8 গুণ পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে বোবা পার্লগুলো দিয়ে দিয়েছি। এটাকে আমি 20 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। 20 মিনিট সেদ্ধ করার পর বোবা পার্লের চেহারাটা ঠিক এমন হয়েছে। তারপর এটা আমি গরম ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিট। এরপর আমি এটা উঠিয়ে একটা কাপে নিয়ে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। আপনারা প্রতি 1 কেজির জন্য 200 গ্রাম পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে মিক্স করে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে একটু চিনিটা সোক করতে পারে। আর এই বোবা পার্লগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্স থেকে খুব সহজলভ্যভাবে পেয়ে যাবেন। পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার কাপে আমি 1 চা চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি, ইনস্ট্যান্ট কফি, এবং সাথে 2.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। একটি ইলেকট্রিক কফি বিটারের সাহায্যে খুব ভালো মতো ফোম করে নিচ্ছি। এই ইলেকট্রিক কফি বিটারটা আপনারা আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন, এই গ্লাস জারগুলোও পেয়ে যাবেন। এবার আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি, প্রিপেয়ার করে রাখা বোবা দিয়ে স্ট্র দিয়ে নেড়ে ব্যাস রেডি হয়ে গেল খুবই মজার বোবা কোল্ড কফি।